অবশেষে বেরিয়ে এলো কিভাবে কলরব এবং আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাইহি পরিবারের মাঝে সৃষ্ট দ্বন্দ্ব এর মূল রহস্য। কে শুরু করেছে, কিভাবে শুরু করেছে, অনেক কিছুই এবার প্রকাশ্যে এলো। এক কথা বলা যায়, বেরিয়ে এলো থলের বিড়াল। ঈদুল ফিতরের নামাজের পরবর্তী সময় নাকি আমি তাকে উদ্দেশ্য করে বাজে মন্তব্য করেছি। এ নিয়ে তর্ক শুরু হলে holy tune স্টুডিওতে এক পর্যায়ে আমার গায়ে হাত তোলে। সাইদ ভাই যখন প্রতিবাদ করেছিলেন এই বলে যে তোমার অভিযোগ থাকলে লিখিত অভিযোগ দাও, গায়ে হাত তুললে কেন? কিন্তু জামান সাহেব সহ অন্যরা উল্টো তাকে আরো উস্কে দেয়। এক পর্যায়ে সে আমাকে হত্যা ছি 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 ছি। যদি এই কথাগুলো সত্য হয়ে থাকে, যদি এমনই হয়ে থাকে, তাহলে এই নিন্দনীয় ঘটনাগুলোর জন্য তীব্র নিন্দা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বিগত কয়েকদিন ধরে কলরব এবং আজাদ পরিবারের মাঝে অনেকগুলো সমস্যা দেখা দিয়েছে। সেই সমস্যাকে কেন্দ্র করে একের পর এক পোস্ট করা হচ্ছে, একের পর এক যারা কলরব সমর্থিত আছে বা কলরব শিল্পীদেরকে ভালোবাসে তারা তাদের পক্ষে লিখছে, বিপক্ষে লিখছে। আবার আজাদ পরিবারের পক্ষ নিয়ে অনেকে কেউ কাউকে ভালো এবং মন্দ বলছে। আসলে সমস্যাটা কি, মানে কোথায় থেকে এটি সমস্যা শুরু হয়েছে অবশ্যই আমরা জানতে পারলাম সেই বিষয়টুকু। এবার তিনি মুখ খুললেন। কেন এভাবে বলছি? কারণ হলো তার লেখার মাঝে কিন্তু রয়েছে এই বিষয়গুলার সৃষ্ট, মানে শুরু থেকে বর্তমান পর্যন্ত অনেকগুলো বিষয় তুলে ধরেছেন। তিনি যেভাবে তুলে ধরেছেন সেই বিষয়গুলো আমি আপনাদেরকে পড়ে শোনাবো। তবে সত্য কিংবা মিথ্যা অবশ্যই যিনি লিখেছেন তিনি এটা প্রমাণ করবেন। তথ্যগুলো অবশ্য তিনি প্রমাণ দিবেন যে তার সাথে এমন কি ঘটনা ঘটেছে কিনা, পাশাপাশি তিনি যে অভিযোগ করে করেছেন সে অভিযোগগুলো কতটুকু সত্য। চলুন আমরা জেনে আসি কে লিখেছেন এবং কি লিখেছেন, সমস্যা কোথায় থেকে শুরু হয়েছে। আমার বক্তব্য এবং কলরবের অজানা ইতিহাস। কলরব এবং সুর কেন্দ্রের প্রতিষ্ঠাতা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি, এতে কারো কোনো সন্দেহ নেই। প্রথম প্রশ্ন হলো, কলরব কি শুধু সংগঠন নাকি একই সঙ্গে একটা ব্যবসা প্রতিষ্ঠান, যেমনটা এতদিন ওনারা বলে আসছিলেন? আগে ক্লিয়ার করে নিই, আমি এখনো কলরবের বিদ্যমান কমিটির থিয়েটার পরিচালক। আমাকে বহিষ্কার করা হয়নি, করতে পারেনি, কারণ আমার বিরুদ্ধে উপযুক্ত কোনো অভিযোগ নেই। মুচলেকা বিষয়টা কি তা ব্যাখ্যা করা হয়েছে। এতটুকু শোনার পর আপনারা বুঝে গেছেন ব্যক্তিটি কে। তারপর আপনারা সর্বশেষ পর্যন্ত শুনলে জানতে পারবেন যে ব্যক্তিটা কে। মানে এই সমস্যাটা মূলত কিভাবে শুরু হয়, মানে যদি এক কথা বলি, কে ইন্ধন দিচ্ছে? যদিও শব্দটা শুনতে খারাপ, কিন্তু আড়াল থেকে কে জড়িত, তিনি কথা লিখছেন।
জামান সাহেব আজাদ রহমতুল্লাহ আলাইহির লেখা ও দলীয় গাওয়া ইসলামী ছাত্র আন্দোলনের দলীয় থিম সং আমরা নবীন আমরা তরুণ এর রয়্যালিটি নিয়ে দুই হাজার চোদ্দ সালে ছাত্র আন্দোলনের সঙ্গে বিতণ্ডায় জড়ান। ছাত্র আন্দোলন চেয়েছিল তাদের দলীয় সঙ্গীতের রিং ব্যাক টোন থেকে প্রাপ্ত রয়্যালিটি পরিবারকে বুঝিয়ে দিতে। জামান সাহেব সেটা দেননি। ওই সময় মহানগর পূর্বের একটা ছাত্র আন্দোলন প্রতিনিধি দল একবার কলরব অফিসে ছাত্র আন্দোলনের দাওয়াত নিয়ে গিয়েছিল। তখন জামান সাহেব তাদের অপমান করে বের করে দেন। তিনি নিজেকে মজলিসের কর্মী দাবি করে বলেন, কলরব ছাত্র আন্দোলন বা ইসলামী আন্দোলনের কেউ না। যদিও তিনি মুফতি শহীদুল ইসলাম সাহেবের ছাত্র গণসভা আন্দোলন করতেন, কেন্দ্রীয় কমিটির শীর্ষ নেতা ছিলেন এবং সংগঠনের। এসব ধারাবাহিকতায় তিনি শেখ মুজিবকে নিয়ে গান করেন। এ কারণে দুই হাজার বিশ সালের মার্চে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় শিক্ষা ও সংস্কৃতি বিভাগের থেকে ঘোষণা দেওয়া হয় কলরবের সঙ্গে আইএবির কোনো সম্পর্ক নেই। ওই ঘোষণায় পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ইসলামী আন্দোলন ও সহযোগী সংগঠনের ব্যানারে আমাদের প্রাণের কলরব শিল্পগোষ্ঠীর মাধ্যমে সাংস্কৃতিক অনুষ্ঠান করা থেকে বিরত থাকতে বলা হয়। এমনকি অলরেডি প্রস্তুতি নেওয়া হয়েছে এমন অনুষ্ঠানও বাতিল করতে বলা হয়। অথচ তিনি এখন আওয়ামী লীগের পতনের পর ঢোল পাল্টাচ্ছেন। তিনি আরো লিখেছেন, আমি ফেনী শাখা কলরবের পরিচালক ছিলাম। আজাদ রহমতুল্লাহ আলাইহি আমাদের শাখাকে সারা দেশে সেরা শাখা হিসাবে পুরস্কার দিয়েছিলেন। প্রিয় ওস্তাদের মৃত্যুর পরপরই প্রথম ফেনী জেলা কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে বিশাল সাংস্কৃতিক অনুষ্ঠানের সাহসী উদ্যোগ গ্রহণ করি। দুই হাজার চোদ্দ সালের দিকে কেন্দ্রে কাজ করা শুরু করি জামান সাহেব সহ বাকি সিনিয়রদের অনুপ্রেরণায়। দুই হাজার আঠারো সালে সর্বপ্রথম স্বপ্ন বিভোর নামে একটি মর্মী গজল গাওয়ার সুযোগ তৈরি করি আকন সিরাজুল ইসলাম দাদার স্পন্সরে। এরপর বেশ কিছু গান নিজস্ব উদ্যোগে তৈরি করে হোলি টিউনের রিলিজের চেষ্টা অব্যাহত থাকে। নিজস্ব অর্থায়নে গানগুলো তৈরি করা হয়। দুই হাজার তেইশ সালে লাস্ট কাজী মারুফ ভাইয়ের লেখা একটি মর্মী গজল আধার ঘর নামে রেডি করে জমা দিয়ে থাকি। এ সঙ্গীতটি আর রিলিজের মুখ দেখেনি। কতবার রিকোয়েস্ট করার পরেও রিলিজ করেনি। পাঁচই আগস্টের পর নতুন বাংলাদেশ যৌথ গানে ভয়েস দেওয়ার পরও দেখলাম উনি আমাকে গান থেকে বাদ দেন। একটা কথা, ওনার করা পদবিন্যাসের জালিয়াতিতে ভরপুর সাংগঠনিক নীতিমালা অনুযায়ী বিদ্যমান কমিটি অবৈধ। কারণ নীতিমালার দুই বছর পর পর নির্বাচনের কথা রয়েছে, কিন্তু বাইশের পর আর নির্বাচন হয়নি। দুই হাজার বাইশ সালে আমি একমাত্র দায়িত্বশীল প্রকাশ্যে ওনার বিরুদ্ধে অবস্থান নিয়ে আবু রায়হান ভাইয়ের পক্ষে নির্বাচন পরিচালনায় অংশ নিই। এসব কিছু নিয়ে ছত্রিশে জুলাইয়ের পর বিভিন্ন সময় আমি কলরবের উপদেষ্টা পরিষদ ও স্থায়ী পরিষদে একাধিকবার অভিযোগপত্র দিয়েছি।
ব্যক্তিগতভাবে সিনিয়রদের কাছ থেকে আলাদা আলাদা লিখিত অভিযোগ দিয়েছি, যার কোনোটাই সুরাহা হয়নি। সাইদ ভাইকে বহুবার বলেছি, উনি বলতেন, দেখো ওর সঙ্গে পারবা না, মিলেমিশে চলো। মূলত আমার সোচ্চার আওয়াজের পরিপ্রেক্ষিতে বাইশে নির্বাচনের পর কলরবের জন্য নতুন ইউটিউব চ্যানেল করা হয় দুই হাজার তেইশ সালের এক ডিসেম্বর। সেটা সাবস্ক্রাইবার মাত্র ষাট হাজারের বেশি। গত বছর পুরনো অফিসের বিল্ডিং ভাঙার পর কলরবের জন্য অফিস নেওয়ার সিদ্ধান্ত হয়। তিন চার মাস ঘুরিয়ে বলা হয় অফিস পাচ্ছে না, অথচ ইতিমধ্যে হলিটিউনের জন্য আল রাজি টাওয়ারে বড় অফিস নেওয়া হয়েছে। এই অফিসকে কলরবের অফিস বলা হলেও স্পেস নাই বললেই চলে, বরং পুরোটাই হলিটিউনের অফিস। আমি আশ্চর্য হলাম, নীতিমালায় কি অদ্ভুত জালিয়াতি কেউ ধরতে পারলো না। পদবিন্যাস পরিচালক পদ উপরে রেখে সাইদ ভাইয়ের জন্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় ছেড়ে দিয়ে নির্বাহী পরিচালক পদ নিচে রাখলো, অথচ যে কোনো সাংগঠনিক পদবিন্যাসে নির্বাহী পরিচালক হলো উপরের পদ, কেননা পরিচালক পদ অনেকগুলো হতে পারে, নির্বাহী পরিচালক একজনই হন। যেমন পরিচালক প্রশাসন, পরিচালক ম্যানেজমেন্ট, পরিচালক সংগঠন, পরিচালক অর্থ, পরিচালক মার্কেটিং ইত্যাদি। এই মূলা ঝুলানোর কারণ হলো কর্পোরেট খাতে নিজেকে প্রধান নির্বাহী হিসেবে সর্বোচ্চ অথরিটি সাজিয়ে বিজ্ঞাপন সংক্রান্ত চুক্তিতে সই করার ক্ষমতা নিজের কাছে রাখা, যাতে এই খাত থেকে Nagad, Walton, Mister Smart, Active Gold, Mehedi ইত্যাদি কোম্পানির বিজ্ঞাপন কলরবের নামে কত টাকা আসে আর কেউ না জানে। আবার একই সঙ্গে তিনি হলিটিউনের সিইও এবং কলরবের প্রধান নির্বাহী হয়ে গোপনে একাই দ্বিপাক্ষিক চুক্তি সহ দ্বিপাক্ষিক চুক্তি সই করার ক্ষমতা নিয়ে নিলেন। এটা কেউ ধরতে পারলো না, নাকি বুঝেও বুঝেনি, সেটা ভেবে আমি অবাক হই। এবার মুচলেখা প্রসঙ্গ। তেরো মে পঁচিশ তারিখের ওই মিটিং এর পর রাতে তারা আমার কাছে মুচলেখা নেয়। আমি কলরবের উন্নয়ন বিরোধী কিছু করব না। আমি তো ওপেন চ্যালেঞ্জ করে বললাম, এই এরকম মুচলেখা হাজারটা দিতে পারবো, কারণ আমি কখনোই কলরবের উন্নয়ন বিরোধী কিছু করিনি আর করবো না। যদি করতাম আপনারা কি আমাকে সংগঠন রাখতেন? কবেই বিনা নোটিশে বের করে দিতেন, যেটা অন্যদের বেলায় করেছেন। আমি যা করি লিগ্যাল প্রসিডিউর মেনটেন করেই করি। তারা আমাকে বহিষ্কার করেনি, করতে পারেনি। এটা বহিষ্কার আদেশ না। যারা ভুল বুঝছেন তাদের জ্ঞানের দৈন্যতা দেখে আমার হাসি পায়। ওই দিন ফেরদাউস ভাই আমার পিঠে হাত বুলিয়ে বলেন, তোমার কি চাওয়া পাওয়া বলো। জবাবে আমি বলেছি, আমার ব্যক্তিগত একক তেমন দাবি দাওয়া নেই। আমার দাবি আজাদ ভাইয়ের কৃতিত্ব সংগঠনের গঠনতন্ত্রে এবং সব জায়গায় লিপিবদ্ধ থাকবে। তার মালিকানা এবং রয়্যালটি হিস্সা পরিবারকে বুঝিয়ে দিতে হবে। কলরবের অফিস করতে হবে। কলরবের চ্যানেল যেটা নাম পাল্টে holy tune করা হয়েছে সেটা কলরবকে বুঝিয়ে দিতে হবে। তখন জামান সাহেব চেঁচিয়ে ওঠেন, আমি তার কলেজায় হাত দিয়েছি বলে।
তিনি আমার মাকে তুলে গালি দেন, সেটার বিচারও পাইনি। পরের দিন ফেরদাউস ভাই এর সাথে ফোনে কথা হয়। উনি উত্তরে বলেন, দেখো তুমিও আলেম মানুষ, তুমি জানো হাদিসে আছে কেউ যদি কাউকে গালি দেয় কিন্তু সেটা আর উপযুক্ত না, তখন যার গালি তার দিকে ফিরে যায়। ওই রাতের পর কলরবের পেজে ক্রিয়েটেড বাই Ainoddin Al Azad রহমতুল্লাহি আলাইহি যুক্ত করা হয়। আগে ছিল কি না খেয়াল নেই, মধ্যখানে এই স্বীকারোক্তি ছিল না। এর আগে গত এপ্রিলে একদিন রাতে অফিসে গেলে হঠাৎ ইয়াসিন হায়দার অভিযোগ তুলে ঈদুল ফিতরের নামাজের পরবর্তী সময় নাকি আমি তাকে উদ্দেশ্য করে বাজে মন্তব্য করেছি। এ নিয়ে তর্ক শুরু হলে হোলি টিউনের স্টুডিওতে এক পর্যায়ে আমার গায়ে হাত তোলে। সাইদ ভাই যখন প্রতিবাদ করেছিলেন এই বলে যে তোমার অভিযোগ থাকলে লিখিত অভিযোগ দাও, গায়ে হাত তুললে কেন? কিন্তু জামান সাহেব সহ অন্যরা উল্টো তাকে আরো উস্কে দেয়। এক পর্যায়ে সে আমাকে হত্যার হুমকি দেয়। অথচ যেই দিনের কথা বলা হয় সেই দিন নামাজের পর আমি তার ছেলেকে নাস্তা করানোর জন্য জাতীয় ঈদগাহ থেকে পল্টন মোড় পর্যন্ত কমপক্ষে এক ঘন্টা হেঁটেছি এবং গল্প করেছি। এতে স্পষ্ট যে তারা উদ্দেশ্যমূলকভাবে আমাকে পরিকল্পিত আক্রমণ করেছে। সেসব ঘটনা বিচার চেয়ে আমি কেন্দ্রীয় নির্বাহী পরিষদের গ্রুপে লিখিত দরখাস্ত দিয়েছি। পুরো ঘটনা সিসিটিভিতে রেকর্ড হয়েছে। এসব ঘটনার পরিক্রমায় আমি আজাদ ফ্যামিলিতে বিষয়গুলো শেয়ার করি। দুই হাজার নয় সাল থেকে যেহেতু সংগঠনের সাথে যুক্ত, আজাদ রহমতুল্লাহ আলাইহির জামানায় যাওয়ার সুযোগ হয় ফেনী থেকে ঝিনাইদহ। তখন থেকে পরিবারের সাথে যোগাযোগ ছিল আমার। যখন এদিকে জানানোর পরও কোনো সমাধান হচ্ছে না, তাই বাহিরে না বলে সরাসরি পরিবারের সাথে বিষয়গুলো শেয়ার করি। এটাকে তারা কলরবের বিরুদ্ধে ষড়যন্ত্র বলছে। আচ্ছা বলুন তো, কলরব প্রসঙ্গ আজাদ ফ্যামিলির সঙ্গে কথা বলা কি ষড়যন্ত্র হতে পারে? কলরবের ওয়ারিশান মালিক হিসাবে আজাদ ফ্যামিলিকে আমি আমার অভিযোগ জানিয়েছি। গিয়ে শুনলাম পরিবারের অভিযোগ পাহাড় সম। এখন নিজেদের অধিকারের ব্যাপারে কথা বলে সেটা কি ষড়যন্ত্র হতে পারে? আপনি আপনার অনুগত দিয়ে এখন যে নোংরা খেলা খেলছেন এগুলো কোনো কাজের না। এতদিন বলতেন সংগঠনের কোনো মালিকানা হয় না, যখন জালিয়াতি করা ট্রেড লাইসেন্স সামনে এলো তখন এর ব্যাখ্যা দিতে পারলেন না। একজন লিখলেন এটা কৌশলগত কারণে করা হয়েছে। এরপর কলরবের চ্যানেল জালিয়াতির বিষয়ে যে ব্যাখ্যা দিলেন তা দেখে ভীষণ হাসি পাচ্ছে। আইন আদালতে এগুলো চরম হাস্যরস তৈরি করবে নিশ্চয়ই। ব্যাখ্যা অন্তত এটা স্বীকার করে নিয়েছেন যে হোলি টিউনের চ্যানেল পূর্বে নাম ছিল না। আপনি বলেছেন কলরব the holy tune, আমারও পরিবারের কথাও এটাই। পুরো কথাটা হলো কলরব শিল্পগোষ্ঠীকে প্রথম কলরব the holy tune করেন, এরপর ডিরেক্ট holy tune করেছেন।
কলরবের ভেরিফাইড ফেসবুক পেজে দুই হাজার দশ, এগারো, বারো, তেরো সালের পোস্টে এই চ্যানেলের লিঙ্ক উল্লেখ আছে। সেখানে স্পষ্ট যে এটা কলরবের অফিসিয়াল ইউটিউব চ্যানেল ছিল, এতে কোনো সন্দেহ নেই। এই লিঙ্ক ক্লিক করলে এখন আপনার নিজের দাবি করা holy tune চ্যানেল পড়বে আসে। সূর্য যেমন সত্য, এটাও তেমন সত্য। আপাতত আপনার এতটুকু স্বীকারোক্তি যথেষ্ট, বাকিটা পরে দেখা যাবে। আজাদ ভাইয়ের রয়্যালটির হিসাব বাকি রইল। আরেকটা কথা, ওস্তাদ আজাদ রহমতুল্লাহ আলাইহি নিজের নামে কলরবের ট্রেড লাইসেন্স করেছিলেন। সেই লাইসেন্সের আলোকেই ম্যানেজিং ডিরেক্টর হিসেবে বিটুএম এর সঙ্গে চুক্তি করেছিলেন। রিংব্যাক টোনের পুরো হিসাব আপনি না দিলে বিটিএম দিতে বাধ্য, এটা মনে রাখবেন। প্রিয় কলরব ও আজাদ রহমতুল্লাহ আলাইহির ভক্তরা, আশা করি আপনারা এবার পুরো বিষয়টি ক্লিয়ার হতে পেরেছেন। এবার আপনার ডিসাইড করুন, এতিমের হক আত্মসাৎকারীর চাটুকারিতা করবেন নাকি ন্যায়ের পক্ষে দাঁড়াবেন। চলছে চলবে। প্রিয় বন্ধুরা, আপনারা এতক্ষণ ধরে যা শুনেছেন এগুলো লিখেছেন রায়হান ফারুক। তিনি দাবি করেন যে তিনি কলরবের বর্তমান থিয়েটার পরিচালক হিসেবে রয়েছেন এবং তিনি এই লেখার মধ্যে যে যে বিষয়গুলো তুলে ধরেছেন তার সপক্ষে এবং তাকে যেভাবে হুমকি বা তাকে অত্যাচার এবং কলরবের যে বিষয়গুলো তিনি দাবি করেছেন, অবশ্য তার যথাযথ প্রমাণ প্রথমে আমরা তার কাছে চাই, কারণ যেহেতু এই দাবিগুলো তিনিও তুলেছেন, নিশ্চয় তার কাছে কোনো না কোনো প্রমাণাদি রয়েছে এবং সেই সাথে তার কাছে যদি এই দাবিগুলো বা কোনো ডকুমেন্টস থাকে তাহলে অবশ্যই সেটির স্পষ্ট প্রমাণ চাই। প্রমাণের পরে কলরবে এটা পেশ করা হোক, তারপর কলরব থেকে এই বিষয়গুলো জাতির সামনে প্রকাশ করা হোক। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ঘটনাটি কিভাবে শুরু হয়, এবার শুরু হওয়ার পর থেকে আজ পর্যন্ত কিভাবে এই ঘটনাটি চলমান, কারা কারা এই ঘটনার সাথে জড়িত, অনেক কিছু আপনারা বুঝতে পেরেছেন। আশা করি আজকের পর থেকে এই বিষয়গুলো নিয়ে আরো সচেতন হবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।